ফজরের দুরাকাত সুন্নত আমরা উত্তম রূপে কিভাবে আদায় করতে পারি সংক্ষেপে আমরা জেনে নেব ইনশাআল্লাহ। ফজর নামাজের সুন্নত আমরা পড়ার জন্য আমরা যখন নামাজটা শুরু করব তখন আমরা মনে মনে সংকল্প করে নিব যে এখন আমি দুরাকাত ফজরের সুন্নত আদায় করছি। এতটুকু সংকল্প হলে যথেষ্ট হয়ে যাবে। এরপরে যে কাজটা আমরা করব সেটা হচ্ছে আমরা সুন্দর করে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে হাতটা বেঁধে নিব। হাত বেঁধে আমরা সর্বপ্রথম সানা পাঠ করব। এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ব। সূরা ফাতিহা শেষ করে বিসমিল্লাহ বলে আমরা কুলিয়া আইয়ুহাল কাফিরুন বা সূরা কাফিরুন পাঠ করব। কেন করব? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় ফজরের সুন্নত আদায় করতে গিয়ে এই সূরা কাফিরুনটা প্রথম রাকাতে তেলাওয়াত করতেন। কুলিয়া আইয়ুহাল কাফিরুন এটা আমরা প্রথম রাকাতে পড়লাম। সূরা শেষ করে আমরা রুকুতে যাব আল্লাহু আকবার বলে রুকুর তাসবিহ পাঠ করব। এরপর রুকু থেকে উঠব, সেজদায় যাব, দুই সেজদা করে সোজা দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে আমরা প্রথমে বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পাঠ করব। সূরা ফাতিহার পরে আমরা দ্বিতীয় রাকাতে যে সূরাটি পাঠ করব সেটি হচ্ছে সূরা ইখলাস। কেন পাঠ করব? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সুন্নতের দ্বিতীয় রাকাতে তিনি বেশিরভাগ সময় সূরা ইখলাস পাঠ করতেন। আর আমাদের মনে রাখতে হবে ফজরের সুন্নতটা একটু ছোট করার চেষ্টা করতে হবে, বেশি বড় নয়। এটা আল্লাহ রাসূলের সুন্নাহ ছিল, এটা হচ্ছে উত্তম পদ্ধতি। দ্বিতীয় রাকাতে আমরা সূরা ইখলাস পড়লাম, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ এই সূরাটি পড়ে এরপর আমরা রুকুতে, রুকু থেকে উঠলাম, সেজদায় গেলাম, দুই সেজদা করে বৈঠকে বসবো। এরপরে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে ডানে বায়ে সালাম ফিরিয়ে দিব। এই পদ্ধতিতে যদি আমরা সুন্নত নামাজ আদায় করি তাহলে ফজরের সুন্নতটা উত্তম পদ্ধতিতে আমাদের আদায় হয়ে গেল।